এখন উপাধির একটি গ্রামে, এটা উপাধি গ্রাম না, উপাধি গ্রাম।
জি, উপাধি।
এখন আমরা এখন কথা বলবো একজন কৃষকের সাথে। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হারুন পাটোয়ারি।
মোহাম্মদ হারুন পাটোয়ারি। তো আপনার এইগুলো টমেটোগুলো উত্তোলন হচ্ছে না কেন?
উত্তোলন স্যার, এগুলো বিক্রি চলে না, চলে না বলতে 3 টাকা 4 টাকা কেজি এগুলো আমাদের উঠানোর খরচ হয় নাই, বা কেরেন খরচ, বদিলা খরচ, কোনো কিছু আমাদেরকে এগুলো খরচের সাথে মিলছে না।
মাত্র 3 টাকা 4 টাকা, মানে মাত্র 3 টাকা 4 টাকা, যার জন্য উনি এগুলো উত্তোলন করছেন না, ওনার খরচের সাথে হিসাব মিলছে না।
হ্যাঁ, জি, 3 টাকা 4 টাকা।
তো আসলে খুবই দুঃখজনক। এই টমেটোগুলো যদি সংরক্ষণের ব্যবস্থা করা যেত তাহলে হয়তো আপনারা উপকৃত হতেন।
জি জি জি।
মানে ইয়ে করে যদি এগুলাকে গুদাম জাত করার যদি কোনো ব্যবস্থা থাকতো। বিশাল অঞ্চল, আপনারা লক্ষ্য করুন যে বিশাল একটা এরিয়া, বিশাল জায়গা, সব জায়গাগুলো আপনার 2 একর জমি,
2 একর জমিতে আমার টমেটো আছে, 2 একর জমি। জি জি জি। এই যে করলা আছে মনে হয় স্যার, আমার 1.5 একর জমিতে আমি করলা করছি।
ওনার আমরা এই কৃষকেরই আছে আপনার 2 একরের উপরও জমি, যার মধ্যে এই টমেটোগুলো ধ্বংস হয়ে যাচ্ছে।
জি জি।
তা আমরা আশা করবো সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সহ আমাদের রাষ্ট্রের বিভিন্ন উইংস যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করেন, তো এই কৃষকদের রক্ষা করার জন্য যেন ওরা ন্যায্য মূল্য পায়, ওদের সম্পদগুলো যেন নষ্ট না হয়, ওদের উৎপাদনগুলো যেন জাতীয় কাজে আসে, সে বিষয়টি লক্ষ্য করবেন।
আমি আর মনে করছি অটো কাকু আইছে।
জি জি,
আমি মনে করছিলাম আমার অটো কাকু আইছে।
ও আচ্ছা, ঠিক আছে, thank you, ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা।
Okay sir.